দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 11 অক্টোবর 2025 রোজ শনিবার। আজকে আমরা দেখাবো বেসন পেঁয়াজের দাম দর কেমন যাচ্ছে। এগুলো কি পেঁয়াজ কাকা?
মিক্সার।
এগুলো মিক্সার। তিনটাই আপনার? আপনার এই দুটা। এগুলো কত করে দাম চাচ্ছেন?
তুমি কও।
দাম চাইছেন কত করে কাকা?
দাম তা ঠিক আছে। হ্যালো,
কাকার ফোন আসছে। আর এটা কাকার নাকি? এটা কি পেঁয়াজ কাকা? দেখি দেশাল মনে হচ্ছে। দেশাল না?
দশা।
কত করে দাম চাইছেন?
2400, 2200।
আর দাম বলছে কত করে? 2200। দেখেন কিন্তু বীজ পেঁয়াজের দাম কিন্তু ওইভাবে আজকে আমরা বাড়তে দেখি নাই। বীজ পেঁয়াজের দাম কিন্তু এখন সে আগের মতোই আছে। তো এখানে এক বস্তা বীজ পেঁয়াজ। এগুলো কি পেঁয়াজের বেচেন ভাই? তাহিরপুরে। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলা 2600 চাচ্ছি,
দাম বলছে কত করে?
2400 বলছে।
2400 বলছে। তাহিরপুরের বেসনটা কিন্তু 2400 টাকা বলছে ভাই, 2600 টাকা চাইছে, হয়তো আর কিছু হলে দিয়ে দেবে। সামনে আরো অনেক পেঁয়াজের বেসন আছে, তো চলুন আমরা এগুলো দেখি। তো এখানে দুই বস্তা আছে। এগুলো কি পেঁয়াজের বেসন কাকা? তাহিরপুরি। কত করে দাম চাচ্ছেন?
কত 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 যাবি
আপনি চাইছেন কত করে? 2400। দাম বলছে?
কয় নাই আনো।
এখনো দাম বলে নাই। আর এটা আপনার? এগুলো কত করে চাইছেন?
চাইছি 2500,
2500। দাম বলছে কেউ?
দাম বলেছে 2200।
2200। মানে বীজ পেঁয়াজের দাম কম।
এটা এ পেঁয়াজার নতুন জাত তো, এটা ইদিলপুর জাত।
ইদিলপুর জাত কিরকম?
এটা এ জাতের নাম ইদিলপুর জাত, ইদিলপুর।
নামই আসলে কি ইদিলপুর জাত?
হ্যাঁ, এটা এ জাতের নাম ইদিলপুর জাত।
এগুলার এ কেমন হয় আপনার ফসল কেমন হয়?
এরা সবচেয়ে ভালো,
আপনার বিঘা প্রতি কেমন আসে?
তা 200-300 মন।
তাও 200-300 মণ বিঘা প্রতি। আসলে নতুন জাতের পেঁয়াজের নাম শুনলাম আমরা, ইদিলপুর জাত। তো আজকে সুপার কিং এর পেঁয়াজের বেসন কিন্তু আমরা ওইভাবে এখনো দেখি নাই। তো এখানে কিন্তু বীজ পেঁয়াজ দেখতেছে।
তা জানি
এটা কি পেঁয়াজের বেসন কাকা?
তাহিরপুরি, তাহিরপুরি।
তারপরে কত করে দাম চাইছেন?
টাকা দাম না, অরিজিনাল 2300 কষ্ট মুরব্বির বেটা কষ্ট খালি খালি আপনি
তো এগুলা বেচা কেনা চলতেছে।
দুইজনই আছে, দুইজনে ওই এক দাম করছে, এক বস্তার
তারপরে পেঁয়াজের বেসন দাম দর চলতেছে। কত করে বললো কাকা?
2300, 2300।
2300। এগুলা 2300 টাকা বলছে। আর এটা দেখতেছে,
2600, 2600,
2200 দিন, 50 টাকা দিবে।
এটা 2250 টাকা বলছে। আপনি দাম চাইছেন কত?
2600,
2600। বিক্রি করবেন কেমন হলে?
25।
2500 হলে এগুলা বিক্রি করবে।
হ্যাঁ, 2400 করছে, 2400 করছে, 24।
হ্যাঁ, 2400 বলছে। এগুলো কি পেঁয়াজের বীজ?
দেশাল, দেশাল,
এগুলো অরিজিনাল দেশাল পেঁয়াজের বীজ।
দেশাল।
2500 চাচ্ছে, 2400 করে বলতেছে। আর কিছু হলে বিক্রি করবে।
এদিকে বেশ কিছু পেঁয়াজের বীজ আছে, কিন্তু সুপার কিং এর পেঁয়াজের বীজ আমরা এখনো দেখি নাই। আসলে সুপার কিং এর পেঁয়াজের বীজের খুব সংকট, এটা এগুলার অনেক ইয়ে ভালো হয়, চাষ ভালো হয়। এগুলো কি পেঁয়াজের বীজ কাকা? দেখেন আমরা কিন্তু অবশ্যই সুপার কিং দেখতে পেলাম একটা। কত করে দাম চাচ্ছেন?
দাম চাওয়া হচ্ছে মনে হয় 2500,
2500। দাম বলছে কত?
2100।
সুপার কিং এগুলা 2100 টাকা করে বলছে। আর এগুলা কি পেঁয়াজের বীজ?
ওই একই পিস।
এগুলো সুপার কিং।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কার আপনার? কত করে দাম চাচ্ছেন?
25, 26,
আর দাম বলছে কত?
2200, 2300।
এগুলা 2200-2300 টাকা বলছে। এগুলা হলো সুপার কিং। আসলে আজকে হাটে সুপার কিং পেঁয়াজের দাম কমে। এখানে আরেকটা সুপার কিং আছে। এগুলো কত করে চাইছেন
দামই তো কয় না, তার চাবো কোনতে?
আপনি? মানে আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমার যা দেবে তাই নিয়ে যাবো।
না তাই হলে আপনার তো একটা চাহিদা আছে যে এরকম দাম হলে আমি বিক্রি করব।
দামই করে তো আপনার কাছে কব।
মানে এখন পর্যন্ত কেউ দাম বলে নাই। দেখেন এগুলা সুপার কিং এর বীজ, বীজগুলো অনেক ভালো মোটামুটি। এগুলো নাকি এখনো কাকাকে কোনো দামই বলে নাই, যার কারণে কাকা দামও চাচ্ছে না। দেখি ব্যাপারী কাকা আসলো, দেখি কি বলে।
কত ভাই এটা?
2400 বলছে, আর কাকা কিন্তু 2100 টাকা বলছে।
2100 টাকা দাম আছে। দেখেন দিতে টাকা আসেন।
দেখেন সুপার কিং এর বীজ 2100 টাকা বলছে, তো তারপরেও দিল না। দর্শক মন্ডলী, এগুলো কি পেঁয়াজ কাকা?
Super king
super king. কত করে দাম চাচ্ছেন?
2500।
2500। দাম বলছে কেউ?
হ্যাঁ,
কত করে বলছে?
2150, 2150।
2150।
হ্যাঁ,
মানে কিরকম হলে বিক্রি করার ইচ্ছা আছে?
অত কি আর ই হরা যায় নাকি?
মানে আর কিছু বাড়তি বলে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ।
দেখেন এগুলো 2150 বলছে। আসলে বীজ পেঁয়াজের এখন যে অনুযায়ী দাম হওয়ার কথা ওই অনুযায়ী কিন্তু বীজ পেঁয়াজের দাম নেই। দর্শক মন্ডলী, আজকের বীজ পেঁয়াজের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।